নমস্কার বন্ধুরা, আমার আজকের রামায়ণ পাঠে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আদি রামায়ণ, বাল্মীকি রামায়ণের আদি কাণ্ড থেকে ঋষ্যশৃঙ্গকে আনিবার জন্য দশরথের প্রতি সুমন্ত্রের উপদেশ। তাহলে গল্পটি শুরু করি। তার আগে বলি, যদি আপনাদের আমার এই রামায়ণ পাঠ শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল Jaha Satya Tahai Shiv Tahai Sundarকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। সুমন্ত্র নৃপতির বাক্যানুসারে এই কথা বলিতে লাগিলেন। ঋষ্যশৃঙ্গ ঋষি যে উপায়ে ও যে প্রকারে মন্ত্রীগণ কর্তৃক আনীত হইয়াছেন, আমি তৎসমস্ত বলিতেছি, আপনি অমাত্যগণের সহিত শ্রবণ করুন। পুরোহিত ও অমাত্যেরা রোমপাদকে বলিলেন, আমরা এক উপায় উদ্ভাবন করিয়াছি, উহাতে কোনো বাধা বিঘ্নের সম্ভব নাই। তপস্বাধ্যায় নিরত বনচর ঋষ্যশৃঙ্গ রমণী ও বিষয়জনিত সুখের বিষয়ে নিতান্ত অনভিজ্ঞ। অতএব তাহাকে প্রাণীমাত্রের চিত্তপ্রমাথী ও অভিমত ইন্দ্রিয়গ্রাহ্য গীতাদির দ্বারা আনয়ন করা যাইতে পারে। আপনি শীঘ্র আদেশ করুন, রূপবতী বেশ্যারা অলঙ্কারে সুশোভিতা ও সৎকৃতা হইয়া তথায় গমন করুক। সেই বারাঙ্গনারাই বিবিধ উপায়ে সেই ঋষিকে প্রলোভিত করিয়া এ স্থানে আনয়ন করিবে। নৃপবর তদ্বাক্য শ্রবণে পুরোহিতকে তদ্রূপ কার্য করিতে আদেশ করিলেন। তৎপরে পুরোহিত মন্ত্রীদিগকে তৎসাধনে আদেশ করায় তাহারাও সেই কার্যে উদ্যত হইলেন। পরে প্রধান বারাঙ্গনারা তাহা শ্রবণ করিয়া সেই মহাবনে প্রবেশপূর্বক বিভাণ্ডক ঋষির আশ্রমের সন্নিকটে থাকিয়া ঋষ্যশৃঙ্গের সহিত সাক্ষাৎ লাভের নিমিত্ত যত্ন করিতে লাগিল। সেই সুধার ঋষ্যশৃঙ্গ পিতৃলালনাদিতে নিত্য সন্তুষ্ট ছিলেন। অতএব তিনি সর্বদা আশ্রমেই থাকিতেন, কখনো আশ্রম হইতে দূরে যাইতেন না।
সেই তপস্বী ঋষ্যশৃঙ্গ জন্মাবধি একাল পর্যন্ত কখনো স্ত্রী পুরুষ কি নগর বা রাষ্ট্রজাত অন্যান্য কোনো বস্তু অবলোকন করেন নাই। পরে কোনো সময়ে বিভাণ্ডক তনয় ঋষ্যশৃঙ্গ যদৃচ্ছাক্রমে সেই প্রদেশে আগমন করিলেন এবং তথায় সেই সকল বারাঙ্গনাকে দেখিতে পাইলেন। সে সকল শোভনবেশা প্রমদা মধুর স্বরে গান করিতে করিতে ঋষিতনয়ের নিকটে আসিয়া বলিল, আপনি কে, কি কর্ম করিয়া থাকেন এবং কি জন্যই বা এই নির্জন দূর বনে বিচরণ করিতেছেন, ইহা আমরা জানিতে ইচ্ছা করি। আপনি আমাদিগকে তাহা প্রকাশ করিয়া বলুন। ঋষিবর ঋষ্যশৃঙ্গ ইতঃপূর্বে সেই কাননে কখন তাদৃশ কমনীয় রূপা কামিনীদিগকে অব কখনো তাদৃশ কমনীয় রূপা কামিনীদিগকে অবলোকন করেন নাই। সুতরাং নববস্তু সন্দর্শনের জন্য প্রীতিবশত স্বীয় পিতার বিষয় তাহাদের নিকট বর্ণন করিতে অভিলাষী হইলেন। তিনি কহিলেন, হে শুভ দর্শনগণ, আমার পিতা বিভাণ্ডক, আমি তাহার ঔরস পুত্র। আমার নাম ঋষ্যশৃঙ্গ এবং আমার কর্ম পৃথিবীতে বিখ্যাত আছে। এই বনের নিকটে আমাদিগের আশ্রম, চলো সেই স্থানে লইয়া গিয়া আমি তোমাদিগের সকলকে যথাবিধি পূজা করিব। ঋষিতনয়ের বাক্য শ্রবণ করিয়া তাহার আশ্রম দর্শনার্থ বারাঙ্গনাগণের অভিলাষ জন্মিল। অনন্তর তাহারা সকলেই তাহার আশ্রমে গমন করিল। তাহারা আশ্রমে উপস্থিত হইলে ঋষ্যশৃঙ্গ এই পাদ্য, এই অর্ঘ্য এবং এই আমাদিগের ভক্ষ্য মূল ও ফল এইরূপ বর্ণন করত তদ্বারা তাহাদিগকে পূজা করিলেন। তাহারা সকলেই সমৎসুকা হইয়া সেই পূজা গ্রহণপূর্বক বিভাণ্ডক ঋষির ভয়ে শীঘ্র গমন করিতে অভিলাষ করিল এবং হে বিপ্র, আমাদিগের এই সকল উত্তম উত্তম ফল গ্রহণ করুন এবং ভক্ষণ করুন, বিলম্ব করিবেন না। হে দ্বিজ, আপনার মঙ্গল হোক। ইহা বলিয়া তাহাকে আলিঙ্গনপূর্বক হর্ষযুক্ত হইয়া বিবিধ উত্তম মধ্যম শুভক্ষ মোদক প্রদান করিল। তেজস্বী ঋষ্যশৃঙ্গ তাহা ভক্ষণ করিয়া ফল বিশেষ বিবেচনা করিলেন। যেহেতু নিত্য বসনবাসীরা মোদকাদি নাগর নগরজাত দ্রব্যের আস্বাদ অনভিজ্ঞ, অনন্তর সেই রমণীরা বিভাণ্ডক ঋষির ভয়ে বিপ্র ঋষ্যশৃঙ্গকে ব্রতানুষ্ঠানের সময় নিবেদনপূর্বক আমন্ত্রণ করিয়া সেই ছলে তথা হইতে প্রস্থান করিল। তাহারা প্রস্থান করিলে কাশ্যপতনয় দ্বিজ ঋষ্যশৃঙ্গ ব্যাকুল চিত্ত হইয়া কষ্টপ্রযুক্ত এক স্থানে থাকিতে অক্ষম হইবেন। অনন্তর তৎপর দিবস সেই শ্রীমান বীর্যবান বিভাণ্ডক পুত্র ঋষ্যশৃঙ্গ বারাঙ্গনাদিগের দর্শন স্পর্শন প্রভৃতি ব্যাপার সমুদয় বারংবার মনে মনে স্মরণ করত, যে স্থানে পূর্ব দিবসে তিনি সেই সকল শোভনা লঙ্কার ভূষিতা পরম রূপবতী বারাঙ্গনাকে দেখিয়াছিলেন তথায় উপস্থিত হইলেন। অনন্তর গণিকাগণ ঋষ্যশৃঙ্গকে আসিতে দেখিয়াই পরম পরিতোষ লাভ করিল এবং তাহার নিকটে সকলেই তাহাকে বলিল, শুভ দর্শন, আপনি আমাদিগের আশ্রমে আগমন করুন। যদিচ স্থানে বিচিত্র সুখাদ্য অনেক ফল ও মূল আছে, তথাপি তথাকার ভোজন বিধি স্থান হইতে নিশ্চয়ই উৎকৃষ্টতর হইবে। তৎপরে ঋষ্যশৃঙ্গ সেই সকল বারাঙ্গনার মনোহর বাক্য শ্রবণ করিয়া তথায় যাইবার নিমিত্ত অভিলাষী হওয়ায় তাহারাও তাহাকে লইয়া প্রস্থান করিল। সেই মহাত্মা বিপ্র ঋষ্যশৃঙ্গ অঙ্গদেশে আনীত হইলেন। ইন্দ্রদেব সহসা জগৎ প্রসন্ন করত বর্ষণ করিতে লাগিলেন। নরপতি রোমপাদ সুসমাহিত হইয়া স্বীয় রাজ্যে বৃষ্টির সহিত সমাগত বিপ্রতনয় ঋষ্যশৃঙ্গ মুনির নিকটে কৃতাঞ্জলিপুটে গমনপূর্বক তাহাকে সাষ্টাঙ্গে প্রণাম করিয়া যথারীতি অর্ঘ্য প্রদানপূর্বক প্রার্থনা করিলেন যে, আমি ও আপনার জনক আমার প্রতি প্রসন্ন হন, যেন রামার প্রতি যেন আমার প্রতি আপনাদিগের ক্রোধ না হয়। পরে সেই রোমপাদ রাজা তাহাকে অন্তঃপুরে লইয়া গিয়া শাস্ত্রোক্ত বিধান অনুসারে শান্ত মনে শান্তা নাম্নী কন্যাকে দান করিয়া পরম পরিতোষ লাভ করিলেন। সেই মহা তেজস্বী ঋষ্যশৃঙ্গ রোমপাদ কর্তৃক সমস্ত কাম্যবস্তুর দ্বারা সুপূজিত হইয়া পত্নী শান্তার সহিত অঙ্গদেশে বসবাস করিতে লাগিলেন।
জয় শ্রীরাম, জয় সীতারাম।